ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে পালিত হয়েছে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ক্লাবের সাধারণ সম্পাদক এম এন আমিনের পরিচালনায় মাহফিলের সভাপতিত্ব করেন ক্লাবের ভাইস চেয়ারম্যান রেজাউল করিম সিআইপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব শ্রম আসাদুল হক। শুরুতে পবিত্র কোরআনে কারিম থেকে তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের আহ্বায়ক ও ক্লাবের যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি, গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন সহসভাপতি Azimul Haque Babul C I P, joint secretary Abdur Rahim, সাংগঠনিক সম্পাদক আবুল বাশার সরকার, মুহসিন আলী সরকার, শাহজাহান ভূঁইয়া, নুরুল আমিন, নাজিমুদ্দিন সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক ব্যক্তিবর্গ ও ওমান কমিউনিটির নেতৃবৃন্দ। ক্লাবের ট্রেজারার মাওলানা আব্দুস সালাম আল কাদরি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাৎপর্য নিয়ে বিশেষ আলোচনা, দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। পরে আগত অতিথিরা সবাই নৈশভোজে অংশ নেন।
হযরত মাওলানা হাফিজ বিন সাইদ আল মুআজ্জাম জাআলাল জান্নাতা মাসওয়াহু, উনার কবরের মধ্যে করে নিন। এদেশের ওমানের মহামান্য সুলতান আপনার হাবিবের উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। এর মধ্যে লাখো কোটি বরকত দান করুন। ওমানের জমিনের উপর আল্লাহ সাইয়্যিদানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা পৌঁছায় দিন। তামাম সাহাবায়ে কেরামের আরওয়াহে পাকে পৌঁছায় দিন। তামাম দুনিয়ার মুরব্বি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা দুনিয়া রহমত বরকত নাযিল করো আল্লাহ। বাংলাদেশের উপর আপনার রহমত বরকত নাযিল করো। কামা রব্বায়ানিনা সগীরা রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিন।